আজকের গল্প আমি তো বাঁচতেই চেয়েছিলাম। আমি বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছি, কোনো শব্দ বেরোচ্ছে না আমার গলা দিয়ে। গলার ভেতরটা কেমন যেন শুকিয়ে কাঠ হয়ে আসছে। মনামিকে নামিয়ে খাটে শুয়ে রাখা হয়েছে। পুলিশ এসে নামিয়েছে। অনেকক্ষণ ফ্যান থেকে ঝুলে থাকার জন্য তার মুখটা লাল হয়ে আছে, জিভ বেরিয়ে আছে একদিকে। আমার হঠাৎ গা গুলিয়ে বমি উঠে এলো। আমি শোবার ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলাম। মনামির মৃত্যুর খবর আমাকে পুলিশ দিয়েছে। মনামির ডায়েরিতে লোকাল কন্ট্যাক্টে আমার ফোন নাম্বার লেখা ছিল, অথচ মনামির সাথে বিগত দু বছর আমার কোনো যোগাযোগই নেই। ড্রয়িং রুমের বিশাল সোফায় বসে আমার চোখ ফেটে জল বেরিয়ে এলো, হাত পা কাঁপছে আমার। মনামির মৃত্যুর জন্য আমার নিজেকে অল্প হলেও দোষী মনে হচ্ছে। যদি আমি ওকে আমাদের অফিসে চাকরির জন্য নিয়ে না যেতাম, যদি না শেষের দিকে ওর সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিতাম, আজ হয়তো মনামি বেঁচে থাকত। শেষের দিকে ওর কষ্টের কথা কাউকে বলতে পারেনি বলেই কি এই চরম পথ বেছে নিল মনামি? কলকাতা থেকে পড়াশোনা করার জন্য একটা চাকরির কথা বলছিল আমাকে মনামি। বাড়িতে সাহায্য করতেও পারবে, আবার পড়াশোনাও করতে পারবে। আমাদের অফিসের বসকে অনুরোধ করলাম আমি। আমার অনুরোধে স্যার একদিন কথা বলতে চাইলেন মনামির সাথে। আমি ওকে যতটা সম্ভব শিখিয়ে পড়িয়ে নিয়ে এলাম। একুশ বছরের সদ্য তরুণী সে, এখনও শরীরের কচি ঘ্রাণ ছেড়ে যায়নি তাকে। স্যার তাকে আমার সহকারী হিসেবে নিয়োগ করে দিল। কয়েকদিনের ভেতরেই মনামি কাজ ভালোভাবে বুঝে নেয়। কাজ শেখার আগ্রহ আর দায়িত্বশীল মনোভাবের জন্য মনামি সবার প্রিয় হয়ে উঠল। স্যারও খুশি মনামির কাজে। আমার প্রচ্ছন্ন অহংকার হয় মনামিকে নিয়ে। আমি ওকে নিয়ে এসেছি। প্রায় দিন আমি আর মনামি শেষে বের হই অফিস থেকে। মনামির মর্নিং কলেজ, সকালে দেরি করে অফিসে আসে, তাই আমার সাথে থেকে যায়। বসের পার্সোনাল সেক্রেটারি আমি, যতক্ষণ স্যার থাকে আমাকেও থাকতে হয়। এমনি একদিন পুরো অফিস খালি, আমি আমার ডেস্কে, মনামিও নিজের ডেস্কে গুনগুন করে গান গাইছে। মনামির গলায় খুব সুন্দর মিষ্টি সুর আছে। হঠাৎ জোরে গেয়ে উঠল মনামি। আস্তে, আমি সাবধান করলাম, স্যার যদি শুনতে পান অফিসে জোরে জোরে গান গাইছে। উপস, সরি, মনামি জিভ কেটে বলল। স্যারের রুমের দিকে তাকিয়ে দুজনেই স্তব্ধ হয়ে গেলাম। স্যার কেবিন থেকে বেরিয়ে কেবিনের দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। আমাদের ঘুরে তাকাতে দেখে উনি সোজা হয়ে দাঁড়াতে দাঁড়াতে বললেন, চলুন যাওয়া যাক, বলেই উনি আবার কেবিনে ঢুকে গেলেন।
আমি আর মনামি কদিন ভয়ে ভয়েই রইলাম। স্যারের সাথে মিটিং কনফারেন্সে সাধারণত আমিই যাই। স্যার মাঝে মাঝে মনামিকে নিয়ে যেতে বলেন। থ্রি স্টার হোটেলে খাওয়া দাওয়া ডিনার হয়। আহা, মেয়েটা ভালো কিছু স্বাদ পাচ্ছে। স্যারের প্রতি মনে মনে কৃতজ্ঞ বোধ করি আমি। কিন্তু স্যার যখন বললেন মনামি আমাদের সাথে সিঙ্গাপুর যাবে, আমার কেমন খটকা লাগলো। আমার কেন যেন মনে হতে লাগলো ট্রিপ মনামির যাওয়া একেবারেই অপ্রয়োজনীয়। এত টাকা খরচ করে স্যার কেন এক্সট্রা একজনকে নিয়ে যাচ্ছেন? তবু আমি কিছু বললাম না। যদি মনামি মনে করে আমি চাইছি না ও যাক। ওখানে যাওয়ার পরে দেখলাম স্যার মনামির সাথে বেশ কথা বলছেন, মজাও করছেন। আমি অবাকের পর অবাক হচ্ছি। দু বছরের ওপর আমি ওনার সাথে কাজ করছি। উনি অত্যন্ত রাশভারী, গম্ভীর প্রকৃতির মানুষ, প্রয়োজনের অতিরিক্ত কথা বলেন না। সেই উনি হঠাৎ একজন অধস্তন কর্মচারীর সাথে এভাবে মিশছেন, একেবারেই আশা করা যায় না। যেদিন আমরা ফিরব তার আগের দিন রাতে আমরা অনেকক্ষণ গল্প করলাম। স্যার মনামিকে গান গাইতে বললেন। মনামি চোখ বন্ধ করে গান গাইছে। স্যার মুগ্ধতা নিয়ে তাকিয়ে আছেন। আমার কেমন অস্বস্তি হতে লাগলো। আগে কোনোদিন স্যারের চোখে এমন দৃষ্টি দেখিনি কখনো। মেয়েরা মনে হয় পুরুষের দৃষ্টিতে অনুচ্চারিত আহ্বান ঠিক পড়ে নিতে পারে। তারপর থেকে মনামির আচরণ পাল্টাতে লাগলো দ্রুত। পতঙ্গ যেমন আগুনের দিকে একটু একটু করে এগোতে থাকে, মনামিও তেমনি আগুনের ঝাঁপ দিতে যাচ্ছে বুঝতে পারলাম আমি। একদিন মনামি ফিসফিস করে বলল, স্যার আমাকে একটা ফ্ল্যাট দিয়েছেন দিদি, আমি পেইং গেস্ট থাকি। শুনে বললেন, আমাদের ফ্ল্যাট ফাঁকা পড়ে আছে, তুমি শিফট করে যাও। শিফট করার দিন আমি মনামির সাথে গেলাম। দেখেই আমার বুক কেঁপে উঠল। বিশাল ফ্ল্যাট। মনামি, এত বড় ফ্ল্যাটে কেউ শুধু শুধু থাকতে দেয় না, আমার ঠিক লাগছে না। আমি না বলে পারলাম না। দিদি, তোমাকে একটা কথা বলা হয়নি। মনামি চোখ নত করে বলল, কিছুটা লাজুক হয়ে, হি প্রপোজড মি। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। মনামি, এসব কী করে হলো? তুই কিছু ভুল বুঝছিস না তো? আমি যতদূর জানি স্যারের এঙ্গেজমেন্ট হয়ে আছে, যদিও আমরা কেউ স্যারের ফিয়ন্সেকে দেখিনি। না দিদি, উনি খুব serious, we are committed to each other. আমার কেন জানি না মনে হলো মনামি ইতিমধ্যেই অনেক দূর এগিয়ে গিয়েছে, ওর আর ফেরার পথ নেই। দেখ যা ভালো বুঝিস, তোর তো অনেক আশা, পড়াশোনা করা, ভালো চাকরি, মা বাবাকে দেখাশোনা, যা করবি ভেবেচিন্তে করবি। তারপর থেকে মনামির সাথে আমার দূরত্ব বাড়তে লাগলো। একদিন মনামি বলল, ও আর অফিসে আসবে না, এখন থেকে শুধু পড়াশোনা করবে। স্যার চায় না ও চাকরি করুক। বুঝলাম মনামি এখন রঙিন স্বপ্ন দেখছে। ওর পোশাক আশাকও অনেক দামি আর অন্যরকম হয়ে গিয়েছে। আমি নিজেকে গুটিয়ে নিলাম কিছুটা অভিমানে, তবে কেন অভিমান তা জানি না। মনামি আমার নিজের কেউ না, পরিচিত। ও কি করলো না করলো সেটা নিয়ে আমি মাথা ঘামিয়ে কি করব। যখন সে আমার কথা শুনবেই না। স্যারও কখনো মনামির প্রসঙ্গ তোলেন না।
আমিও কখনো জিজ্ঞাসা করি না। শেষের দিকে মনামির সাথে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। আজ পুলিশের থেকে ফোন পেয়ে আবার আমি ছুটে এসে মনামিকে দেখলাম। আমার শুধু মনে হতে লাগলো যে মেয়েটা বেঁচে থাকার জন্য এই লড়াইটা করলো, সে কেন আত্মহত্যা করলো? কেউ অকালে চলে গেলে আমার বড় কষ্ট হয়, জীবনের এত বড় ক্ষতি মানতে পারি না। পুলিশ মনামির বডি নিয়ে চলে গেল ময়না তদন্তের জন্য। আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম স্যারের নাম কোথাও উঠল না, যেন সে কোনোদিন মনামির সাথে যুক্তই ছিল না। আমি মনামির টেবিল থেকে পুলিশের অলক্ষ্যে একটা ডায়েরি তুলে নিয়ে এলাম। ডায়েরিতে টুকরো টুকরো কথা লিখে রেখেছে মনামি। দিন তারিখ কিচ্ছু দেওয়া নেই, কারো নামও নেই। তুমি যে আমার জীবনে আসবে এই আমার স্বপ্নের অতীত ছিল। তোমাকে গান শোনানোর জন্য নতুন নতুন গান শিখতে হচ্ছে আমার। ভালোবাসার মানুষের সাথে বৃষ্টিতে ভেজার খুব শখ ছিল আমার, তুমি সে শখটাও পূরণ করে দিলে। তুমি যে এতটা আবেগপ্রবণ তা বুঝতে পারিনি। তুমি যে কেন আমাকে সবসময় তোমার থেকে অনেক ছোট বলো কে জানে। হ্যাঁ, ছোট আমি তোমার থেকে, তার জন্য তোমার প্রতি আমার ভালোবাসা তো আটকাতে পারিনি। আজকাল প্রায়ই আসছো না তুমি, খুব কি ব্যস্ত? তোমার অপেক্ষায় প্রহর গুনে গুনে সময় কাটে আমার। সত্যি কি ভালোবাসার অভিনয় করা যায় তাও এত নিখুঁতভাবে? নাকি আমিই বোকা ছিলাম? তোমার মিথ্যে অভিনয়কে ভালোবাসা ভেবে ভুল করেছি। আমাকে চাওয়ার ভেতরে এক কণাও সত্যি ছিল না তোমার। যাও যাও তুমি, তোমার পথের কাঁটা হব না আমি। তোমার সাথে পা মিলিয়ে পথ চলার সত্যিই কোনো যোগ্যতা নেই আমার। কি বোকা আমি। ভালোবাসলেই বিয়ে করতে হবে এমন কথা আমাদের মতো নিম্নবিত্তের রীতি। তোমাদের সমাজ আলাদা, নিয়ম আলাদা, ভালোবাসার বিয়ের নিয়মও তাই আলাদাই হবে। তোমার সমকক্ষ কাউকে বিয়ে করো তুমি। শুধু যদি খেলার নিয়মটা একবার বলে দিতে, তারপরে আর কিছু লেখা নেই। আবার দু চার পৃষ্ঠা বাদ দিয়ে লেখা, ও তোকে চায় না, তাই তোকে সরিয়ে দিতে বলেছে এই পৃথিবী থেকে, শুধু আমাকে চায় এইভাবে স্বীকৃতিহীন লোকচক্ষুর আড়ালে। আচ্ছা বল তো, আমি কি তোকে ছাড়া, তোকে বাদ দিলে আমার কি মূল্য আছে? আসলেই কি আমি একটা মূল্যহীন মানুষ, ব্যবহারের বস্তু, ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিতে হয়? টাকা পয়সা ফুরিয়ে আসছে, কবে থেকে আমার অ্যাকাউন্টে টাকা জমা পড়ে না জানি না। অথচ কথা ছিল প্রতি মাসে আমার মাইনের সমপরিমাণ টাকা ব্যাংকে জমা হয়ে যাবে। এখন বুঝতে পারছি সব কথা রাখার জন্য দেওয়া হয় না, সে আর আসে না, আসবে না কোনোদিন হয়তো। আসলে মৌমাছি যতই ফুলে ফুলে ঘুরুক, সে তো রানীর কাছেই ফিরে যায়। জীবনের এই কঠিন সত্য আমিই ভুলে গিয়েছিলাম। আমার চলে যাওয়ার সময় হয়ে এসেছে। এই ব্যর্থ জীবন আর বয়ে বেড়াতে পারছি না। তবুও ভেবেছিলাম আমার সন্তান নিয়ে আমি একা বাঁচব, কিন্তু পারছি না আমি। আমি হেরে গেলাম। তাই আমি আর আমার সন্তান এই পৃথিবী থেকে বিদায় নিলাম। আমার মৃত্যুর জন্য সত্যিই কে দায়ী? সে কি আমি নিজেই? কিন্তু আমি তো বাঁচতেই চেয়েছিলাম। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী একটি গল্পের সাথে।